আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা নিচ্ছ। আজকে আপনাদের মতো কিছু খারাপ ছোট লোকদের জন্য বাকি সবাইকার উপর আঙুল উঠছে। রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন এরকম ভাবে? এরকম ভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? আজকে দেবেন। এইদিকে দাঁড়াতে বলেছি একবার। এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। শরীর খারাপ লাগছে, খুব শরীর খারাপ লাগছে। ওভারস্পিড করছে, টাকাগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা মারবে না, 10,000 টাকা মাইনে পাও তো? হ্যাঁ? আরে এই মানুষগুলো 100 টাকা, 70 টাকা করে প্লাস।
হ্যাঁ, কিভাবে বলছেন এগুলো? লজ্জা লাগছে না?
ভুল করেছো, বাবাও নেই, আছে তো? বা তো ভুল করেছো, তাহলে তোমার এই লোকটা আমাকে একটা কথা বলো, বাড়িতে এক মিনিট, আজকে এক একটা টিচার, এক একটা মানুষ ওখানে কষ্ট পাচ্ছে। তোমরা এই লরিওয়ালাগুলো, এই লরিটা, যে লরিটা গেল, সেই দেখেছো কি মাল ছিল ওটার মধ্যে? দেখেছো যে তোমাকে টাকাটা ছুড়ে দিয়ে গেল, লজ্জা করলো না একবার? ওই সোনা টাকা দিচ্ছ। এই চুপ! আপনার তো গভর্নমেন্ট জব, এই ছেলেটা কি আছে? তা আপনি কেন নিজে দাঁড়িয়ে টাকাগুলো তুলছিলেন?
পেনশন পাবে? কোনো পেনশন পাবে?
নিচে নামবেন। আগে নিচে নামবেন।
আগে ওই ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে।
নিচে নামবেন। এইদিকে দাঁড়াতে বলেছি একবার। এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। শরীর খারাপ লাগছে, খুব শরীর খারাপ লাগছে। দিলেন কেন? পালাচ্ছিলেন কেন? আপনার ওইখানকার লোকেরা বলছে অন্যায় হয়েছে, পালাচ্ছিলেন কেন?
ওই তো।
আজকে লরিটা যদি অ্যাক্সিডেন্ট করতো, কোথায় যেতেন আপনারা? হ্যাঁ, যদি লরিটা, যেভাবে লরিটা গেল, যদি অ্যাক্সিডেন্ট করতো, তাহলে কিভাবে যেত? লরিটা অ্যাক্সিডেন্ট হলে কোন দিকে যেত? ভুল হচ্ছে। তাহলে তোর সামনে কি করে বললো যে ও জানে না তুই টাকা তুলছিলিস? ও তাহলে
হ্যাঁ, যারা জানে ওনাকে চেনে।
তো ওরা খেলা যখন আসতে পারলি না,
কিছু বলার নেই মানে এরকম ভাবে করবেন স্যার? হ্যাঁ, ডেলি এরকম ভাবে করবেন? কেউ ভালো বলছে আপনাদের?
তোদের
হ্যাঁ।
না, সাহস আছে বলে।
সবাই, হ্যাঁ।
তোদের সাথে আমার কিচ্ছু না, তোরা ভাই কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, তোদের সাথে আমার কিচ্ছু নয়। আজকে দেখলি, তুই যখন ফাঁসলি, ও তোকে কি বললো? ও তো, ও টাকাগুলো তুলছিল।
শুনুন, চাবিটা দেন।
একবার দেখে নিন না, খুব সুন্দর লাগছে আপনাকে।
কত টাকা মাইনে পাও? 10,000 টাকা মাইনে পাও তো? হ্যাঁ? আরে এই মানুষগুলো 100 টাকা, 70 টাকা করে প্লাস।
হ্যাঁ, কিভাবে বলছেন এগুলো? লজ্জা লাগছে না?
ভুল করেছো, এটাকে বলতে পারছো না।
আগের দিন ওখানে আপনাদের জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে।
কেন বাড়িতে বউ নেই, মা বউ নেই? আছে তো? বা তো ভুল করেছো, তাহলে তোমার এই লোকটা আমাকে একটা কথা বলো, বাড়িতে এক মিনিট, আজকে এক একটা টিচার, এক একটা মানুষ ওখানে কষ্ট পাচ্ছে। তোমরা এই লরিওয়ালাগুলো, এই লরিটা, যে লরিটা গেল, সেই দেখেছো কি মাল ছিল ওটার মধ্যে? দেখেছো যে তোমাকে টাকাটা ছুড়ে দিয়ে গেল, লজ্জা করলো না একবার? ওই সোনা টাকা দিচ্ছ। এই চুপ! চুপ!